আগে যে মাসটিতে আমরা অবস্থান করছি এই মাসটি হল সাবান মাস এবং সাবান মাসের কয়েকটা দিন ইতিমধ্যে গত হয়ে গেছে অতিবাহিত হয়ে গেছে সাবান মাস এ মাসটি এক একাধারে রমাদানের আগমনী বার্তাবাহক মাস আবার রমাদানের প্রস্তুতি গ্রহণের মাস রমাদানের গণনা শুরু হয় দিন গণনা শুরু হয় এ মাস থেকে এ মাসে প্রিয় নবী সাল্লামের বিশেষ নির্দেশনা সালাফের বিশেষ কিছু আমল এবং নির্দেশনা আছে যেগুলো আমরা অনুসরণ করা আমাদের কর্তব্য নফল সাল্লি সাল্লাম আমরা অনেকেই জেনে থাকবো যে সাবান মাস হল আদর্শ মাস আমরা জানি আনহা আল্লাহ হাদিসে আমরা জানি কানা ইয়াসুম ও সাহানা ইল্লা প্রবী সাল্লা শেষের সামান্য কয়েকটা দিন বাদে প্রায় পুরো শাহবান মাস জুড়েই তিনি নফল সিয়াম রাখতেন অন্য বর্ণে আসছে যে নবী আলাম রমদান মাসটা একমাত্র মাস যে মাসের পুরো মাস রোজা রাখতেন আর রমদানের পরে যে মাসের সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন সেটি হল এই শাহবান মাস সাবান মাস ছাড়াও নফল রোজার জন্য আরেকটি আদর্শ মাস আছে আর সেটি হল মহরম মাস নফল রোজার আরও কিছু ফরমেট আছে যেগুলো আমরা অনেকে হয়তো জানি সাবান মাস এবং মহরম মাস এই দুটা মাসে সবচেয়ে বেশি পরিমাণে নফল রোজা রাখা এটা নবী সাদালামের যেমন আদর্শ ঠিক একইভাবে প্রতি মাসের তিন দিন চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে নফল রোজা রাখাও নবী সাল্লাহ সাল্লামের সূন্য সপ্তাহে দুই দিন সম এবং বৃহস্পতিবার নফল রোজা রাখা এটাও নবী সাদ্লাহামের শূন্য রমাদান পরবর্তী মাস সাউওয়াল মাসে ছয়টি রোজা রাখা সেটাও নবী আল্লাহ সাল্লামের আবার জিলহজের প্রথম দশক এর প্রথম নয়টা দিন নফল রোজা রাখার কথাও বর্ণিত আছে হাদিছি বিশেষ করে নয় নম্বর দিন বা আরফার দিন তো নফল রোজার অনেকগুলো ফরমেটে কথা আমরা জানলাম এই সবগুলো নবী সাল্লামের শুননা একাধারে পুরো রমাদান মাস এর বাইরেও আমরা জানলাম যে আরও বিভিন্ন মাসে প্রতি মাসে প্রতি সপ্তাহে বিভিন্ন মৌসুমে অনেকগুলো নফল রোজা নবী সাল্লাম রাখতেন আমরা নফল সিয়াম রাখবো আল্লাহর নৈকট্য লাভের জন্য ওইটাই হলো সিয়ামের উদ্দেশ্য কিন্তু পাশাপাশি এর যে আরো অনেক উপকারিতা আছে এটা আজকাল আমরা বুঝতে পারছি সিয়াম বা নফল রোজার যে উপকারিতা বা ফরজ রোজা বা যে কোনো রোজার যে উপকারিতা আছে সেটা আজকাল ডাক্তাররা আমাদের কাছে একেবারে স্পষ্ট এবং পরিষ্কার করে দিয়েছে আজকাল রোজা রাখার জন্য খুব বেশি মানুষকে বলতে হয় না কারণ আমরা রোজার স্বাস্থ্যগত উপকারিতার কথা ইতিমধ্যে অনেকে জেনে গেছে এবং এটার উপরে বহু গবেষণা অনেক পুরস্কার আন্তর্জাতিকভাবে ইতোমধ্যে দেওয়া হয়েছে শুধু রোজার উপরে গবেষণার ভিত্তিতে আমরা জানি যে আমাদের সুস্থভাবে বেঁচে থাকার প্রয়োজনে আমাদের শরীরের অতিরিক্ত চর্বি ইত্যাদি এগুলো বান করার প্রয়োজনে এবং সুস্বাস্থ্যের জন্য আমাদের মাঝে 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 ফাস্টিং করতে হয় ডাক্তাররা ফাস্টিং করতে বলে এই যে না খেয়ে থাকা মাঝে মধ্যে এটা স্বাস্থ্যের জন্য যে খুব দরকারি একটা জিনিস সেটা এখন আলহামদুলিল্লাহ আমরা সবাই জানি কিন্তু নবী সাল্লাহিসাল্লাম বহু আগে বলে গেছেন ডাক্তাররা গবেষণা করে সেটা অনেক পরে জানছেন তিনি বহু আগে বলে গেছেন তিনি যখন বলে গেছেন তখন আমরা হয়তো এর বাহ্যিক উপকারিতা বুঝি নাই যে কি লাভ হবে কিন্তু পরবর্তীতে আমরা বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে বুঝলাম জানলাম যে তার সে নির্দেশনাগুলোর মধ্যে প্রভূত আমাদের স্বাস্থ্যগত উপকারিতাই আছে এবং মূল উদ্দেশ্য তো হবে আল্লাহর সন্তুষ্টি স্বাস্থ্যের জন্য তো আর আমরা রোজা রাখবো না কিন্তু সেই কাজটি করলে আমাদের বহুবিধ জাগতিক এবং আমাদের স্বাস্থ্যগত নানা দিক থেকে কল্যাণ এবং উপকারিতার দিক আছে সেটি বোঝা গেল এই জন্য নফল রোজা রাখতে আমাদের কার্পণ্য করা উচিত না আমরা এখনো অনেকে আছি যে রোজা রাখতে আমরা ভয় পাই আমরা মনে করি রোজা রাখা কষ্টের মূলত এটি আমাদের অনভ্যস্ত হওয়ার কারণে মনে হয় যারা নিয়মিত নফল রোজা রাখেন তাদের অনেকে আছেন যে এক সময় সারাদিন না খেয়ে থাকবেন এটা চিন্তা করতে পারতেন না এরকম ভোজন বিলাসী বহু মানুষ আছে যারা একটু পরপর খাওয়া দাওয়া করতে পছন্দ করতেন কিন্তু নফল রোজা রোজা রাখা শুরু করেছেন করেছেন ফরজ অভ্যাস একটা সময় তার কাছে রোজাটা খুব স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে তো এই জন্য প্রয়োজন হলো সাহসের আর কিচ্ছু না সৎসাহস এবং হিম্মত করে যদি আপনি শুরুটা করে দেন তাহলে আজ নয় কাল কাল নয় পরশু আপনি দেখবেন যে একটা সময় আপনার অভ্যাস হয়ে যাবে নফল রোজা রাখা আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে এবং এর মধ্যে আমাদের আখেরাতের কল্যাণ আছে আমাদের দুনিয়ার কল্যাণও আছে আল্লাহ রব আলমিন আমাদেরকে এই মাসে বেশি থেকে বেশি নফল রোজা রাখার টফিক দান করুন প্রেনবী সাল্লাহ আলী আসাল্লাম মাসে বেশি বেশি নফল সিয়াম কেন রাখতেন এই প্রশ্নের উত্তর খোদ তার কাছ থেকে আমরা জানতে পারি তিনি দুটি কারণ উল্লেখ করেছেন তিনি কেন এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন আর এর বাইরে আরো বহুবিধ কল্যাণ আছে এই মাসে বেশি নফল রাজা রাখার তার মধ্যে আমরা আরো দুটি কারণ উল্লেখ করব চারটি কারণ নবিকার নিজে যে দুটি কারণ উল্লেখ করেছেন সেগুলোই হলো তিনি বলেছেন শাহরুন রজাবা ওয়া রমাদান শাহবান মাসটি এমন একটি মাস এই মাসের আগের মাসটি হলো রজব মাস আর পরের মাসটি হলো রমদান মাস তো রমাদান এবং রজব দুই পাশে দুইটা ফজিলতপূর্ণ মাস রমাদান বছরের শ্রেষ্ঠ মাস সবচেয়ে সেরা মাস এবাদতের জন্য আর রজব মাস সেটা সম্মানিত চার মাসের একটা তাহলে এই সাবান মাসটা হলো সাধারণ একটি মাস এর দুই প্রান্তে দুটি ফজিলতপূর্ণ মাস থাকার কারণে রজব মাস সম্মানিত মাস হিসাবে ইমানদাররা সেটার আলাদা কেয়ার করে ওই সময়ে বিশেষ এবাদতে যত্ন হয় ইবাদত বিশেষ যত্ন নেয় আবার রমাদান মাস বছরের শ্রেষ্ঠ মাস হওয়ার কারণে সে মাসে তো সারা বছরের সবচেয়ে বেশি করার চেষ্টা করে মাঝে পড়ে এই সময়টাতে মানুষ অবহেলা করে সময় কাটায় অনেকেই আছেন যে কোরআনে কারিম এটা তিনি রমজান আসলে পড়া শুরু করবেন সেজন্য এখন থেকে এইম নিচ্ছেন প্রস্তুতি নিচ্ছেন কিন্তু এই মাসে আর তিনি পড়ছেন না তিনি অপেক্ষায় আছেন কবে চাঁদ দেখা যাবে তখন তিনি শুরু করবেন অনেকেই আছি আমরা দান দক্ষিণা অন্যান্য অন্যাদ বন্দীগী সবগুলো আমরা তোলা রেখে দিয়েছি রমজান কবে আসবে তখন আমরা শুরু করব তো মাঝে পড়ে এই সময়টাতে মানুষ গাফেল থাকে উদাসীন থাকে আর আমাদের সামাজিক প্রেক্ষাপটে যেটা হয় যে রমাদান আসলে আমরা কি খাবো না খাবো ইফতারিতে সাহারিতে সেগুলোর প্রস্তুতি এখন থেকে আমরা শুরু করে দেই তো এই মাসটি মাঝে পড়ে যেহেতু অবহেলিত নবী সাল্লাম বলেছেন সেই জন্য আমি এই মাসে বিশেষভাবে নফল রোজা রাখি কারণ অবহেলিত সময়ে অবহেলিত জায়গায় অবহেলিত ক্ষেত্রে ইবাদত বন্দী বা যে কোনো বিষয়ে বিশেষ ফোকাস দেওয়া মনোযোগ দেওয়ার আলাদা একটা তাৎপর্য আছে যেমন একজন সাধারণ শ্রমিক দিনমজুর একজন রিক্সা চালক একজন খেটে খাওয়া মানুষ তাকে হয়তো আগবেড়ে কেউ গিয়ে সালাম দেয় না আপনি যদি এই লোকটা অবহেলিত তাকে কেউ সালাম দেয় না রেসপেক্ট করে না সেজন্য আপনি ওই জায়গাটাতে বিশেষ ফোকাস দেন মনোযোগ দেন এবং সেখানে গিয়ে যদি আগ বেড়ে সালাম দেন তো নিশ্চয়ই এর একটা আলাদা তাৎপর্য তৈরি হবে যে আপনি সমাজ থেকে অবহেলিত একটি বিষয়কে বিশেষ গুরুত্বের সাথে তুলে এনেছেন এটি যেরকম একটা তাৎপর্য আছে আমরা ভোর রাতে যখন ঘুমিয়ে থাকি সবাই ওই সময় উদাস অলস এবং ঘুমন্ত অবস্থায় আমরা যখন থাকি ওই সময়টাতে উঠে কেউ যদি তাহাজ্জ পড়ে আল্লাহ কাছে দোয়া করে সেটা আলাদা তাৎপর্য তৈরি হয় কারণ অবহেলিত সময়টাতে তিনি বিশেষ এবাদতে মশগুল হয়েছে। একটা জায়গায় সবাই পরিষ্কার রাখে কিন্তু একই প্রতিষ্ঠানের কিছু কিছু জায়গা এই জায়গাতে কেউ নজর দেয় না পরিষ্কার করে না ময়লা হয়ে থাকে আপনি ওই জায়গাগুলো বিশেষ করে যত্ন নিলেন এবং পরিষ্কার করলেন এটা একটা আলাদা আবেদন তৈরি হয় যে আপনি ওই সবাই যেটার প্রতি অমনোযোগী সেটার প্রতি আপনি কেয়ার করেছেন একজনকে সবাই টাকা দেয় আপনি যাকে কেউ দেন আপনি খুঁজে তাকে নিয়ে দিলেন নিশ্চয়ই একটা আলাদা গুরুত্ব তৈরি হয় ঠিক একইভাবে রজব এবং রমাদান এই দুই মাসে মানুষ অনেক ইবাদত করে এই মাসটি মাঝখানে অবহেলিত এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি এই মাসটিতে বিশেষ ফোকাস করতেন এবং এই মাসে বিশেষভাবে নফল রোজা বেশি বেশি রাখতেন এটি হলো এই মাসে তার নফল রোজা বেশি রাখার একটি কারণ দ্বিতীয় কারণ হলো তিনি বলেছেন রাকা শাহরুন তুর্ফা ফীহিল আ'মালু ইলা রব্বিল আলামিন এই শাবান মাস এমন একটি মাস যে মাসে আমাদের আমলনামা আমাদের সমস্ত কর্মকাণ্ড আমাদের সমস্ত কাজকাম সবকিছু আমাদের প্রতিটি উঠা বসা নড়া চলা বলা শোনা সবকিছু তারা লিপিবদ্ধ করেন দুজন ফেরেশতা আমাদের প্রত্যেকটা মানুষের জন্য নিয়োজিত আছেন তারা আমাদের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমরা কি করছি না করছি কোথায় কি করছি কোন দিকে তাকাচ্ছি চোখ দিয়ে কি করছি কাম দিয়ে কি করছি মনে কি চিন্তা করছি সবকিছু তারা লিপিবদ্ধ করেন এটাই আমাদের আমল নামা সেটাকে আল্লাহ বিচার বিশ্লেষণ করবেন আর দুনিয়াতে আমাদের এই আমল নামাগুলোকে তিন ধাপে আল্লাহর কাছে উপস্থাপন করা হয় একটা হয় প্রাত্যহিক প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় ফেরেস তারা আমাদের আমল নামা আল্লাহর কাছে পেশ করেন রাত জুড়ে আমরা যা করি সেগুলো লিপিবদ্ধ করে সকালে ভোরে ফেরেশতা আল্লাহ তালার কাছে জমা দেন আবার সকাল থেকে সারা দিন আমরা যা করি সন্ধ্যার ফেরেস তারা সেগুলো গিয়ে জমা দেন তাহলে প্রাত্যহিক দুইবার আমাদের রিপোর্ট জমা দেওয়া হয় আর সাপ্তাহিক সম বৃহস্পতিবারে আমাদের রিপোর্ট জমা দেওয়া হয় লক্ষ্য করবেন সকাল সন্ধ্যা যেহেতু রিপোর্ট জমা দেওয়া হয় এই জন্য সাল্লাহাম সকাল সন্ধ্যা বিশেষভাবে ইবাদতে মনোযোগী থাকতেন জিকির আজকারে মাসকুল থাকতেন কোরআনে আল্লাহ নির্দেশ করেছেন ওসব বিহাউ হবুক করা তাও কোথাও কোথাও বলেছেন আসি সকাল এবং সন্ধ্যা এই সময়গুলোতে আমাদেরকে আল্লাহ করতে নির্দেশ করেছেন আল্লাহ এই সময়গুলোতে আমাদের আমল নামা জমা দেওয়া হয় আবার রোজা রাখতেন সাপ্তাহিক আল্লাহর কাছে উপস্থাপিত হয় আর তৃতীয় ধাপ হল বার্ষিক রিপোর্ট আমাদের বার্ষিক এবং ইয়ারলি যে রিপোর্ট এটা আল্লাহাল কাছে সাবমিট করেন ফেরেস তারা উপস্থাপন করেন এই মাসে সাবান মাসে নবী সাল্লাম বলেছেন এই মাসে যেহেতু সমস্ত মানুষের আমল নামা আল্লাহর কাছে ফেরেস জমা দেন তো আমি চাই যে আমার আমল নামা আমার কর্মকাণ্ডের রিপোর্ট এটা যখন আল্লাহর কাছে উপস্থাপিত হয় ওই সময়টাতে আমি যেন রোজাদার থাকি এটা আমার খুব ভালো লাগে আমি সেজন্য এই মাসে বেশি বেশি নফল রোজা রাখি যে এই মাসে আমার আমল নামা যেহেতু উপস্থাপিত হচ্ছে রোজাদার অবস্থায় যেন আমার আমল নামার প্রতি আল্লাহ দৃষ্টিপাত করেন আমার আমল নামার প্রতি আল্লাহ যখন দৃষ্টিপাত করবেন ওই টাইমে আমি আল্লাহর জন্য যখন রোজা রাখছি সিয়াম পালন করছি নিশ্চয়ই এই কারণে আল্লাহ বলে আলমিনের রহমতের দৃষ্টি আমি বিশেষভাবে পাব এই জন্য এই মাসে তিনি নফল রোজা বেশি বেশি রাখতেন আমরা কোনো অফিসে কোন প্রতিষ্ঠানে কোন কারখানা যে কোনো জায়গা যদি কর্মকর্তা যারা আছেন দায়িত্বশীল যারা আছেন কিংবা মালিক পক্ষ নিশ্চয়ই আমরা যখন খুব সিরিয়াস মোড কাজ করি খুব আন্তরিকতার সাথে কাজ করি এরকম সময় যদি মালিক পক্ষ আমাকে দেখে ফেলেন আমার উপস্থ কর্মকর্তা আমাকে দেখেন তিনি যখন আমাকে পর্যবেক্ষণ করছেন মনিটর করছেন ঠিক ওই টাইমটাতে আমি খুব সিরিয়াস মোডে কাজে আসি নিশ্চয়ই এটা একজন শ্রমিক হিসাবে একজন কর্মকর্তা হিসাবে কর্মচারী হিসাবে আমাদের ভালো লাগবে যে আমার যেই মুহূর্তে তিনি পর্যবেক্ষণ করেছেন ওই মুহূর্তটাতে আমি খুব সিরিয়াস মুডে এবাদতে ছিলাম ভালো কাজে ছিলাম তো তার কাজটা আমি সঠিকভাবে করছি এই অবস্থায় তিনি পর্যবেক্ষণ করার কারণে নিশ্চয়ই তার একটা সিম্প্যাথি তার একটা মমতা তার একটা আন্তরিকতা এবং করুণার দৃষ্টি অথবা তার প্রতি একটা সুধারণা আমার প্রতি তার একটা সুধারণার দৃষ্টি আমি পাব এটা সবাই পছন্দ করে সারা দিন কাজ করলাম আর উনি যখন এসে মনিটর করলেন কাকতালে ভাবে ওই টাইমটাতে আমি অবহেলা করছি মোবাইল টিপছিলাম নিশ্চয়ই এটা কারো ভালো লাগবে না তো নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই মাসে বার্ষিক রিপোর্ট আমার যেহেতু জমা দেয়া আল্লাহর কাছে তো আমি চাই আমার রিপোর্টের দিকে আল্লাহ যখন দৃষ্টিপাত করবেন ওই আমি আমি রোজাদার যেন থাকি সেজন্য আমি বেশি রোজা রাখি এই জন্য আমার দুটি কারণ আমরা জানলাম নবী করিম সাল্লা সাল্লামের অত্যন্ত স্নেহবাজন সাহাবি ইবনে জায়দ রদি আল্লাহ তালা আনহু তিনি নবী করিম সাল্লামকে জিজ্ঞাসা করেছেন আপনাকে এই মাসে বেশি নফল রোজা রাখতে দেখি আমি এর কারণ কি তখন তিনি এই দুটি কারণ উল্লেখ এর পাশাপাশি এই মাসে নফল রোজা বেশি বেশি রাখার আরও বহু কারণ বহু উপকারিতা আছে তোমাদের দুটি আমরা উল্লেখ করছি নাম্বার এক এই মাসে বেশি বেশি নফল রোজা রাখাটা এটা হল আমাদের রমাদানের রোজা রাখার জন্য সহায়ক কারণ আমরা অনেকেই যারা সারা বছর রোজা রাখতে অভ্যস্ত না হঠাৎ করে রমজান মাসে যখন রোজা শুরু করে দেই তখন নতুন যে আমাদের খাদ্যাভ্যাস আমাদের যে দৈনন্দিন রুটিনে একটা পরিবর্তন নতুন একটা শিডিউল তৈরি হয় ভোর রাতে উঠে খানা খাওয়া যেটাতে সাথে আমরা অভ্যস্ত না সারা বছর অনেকের শরীরের সাথে এটা শুট করে না অনেক অসুস্থ হয়ে পড়ে তো এইরকম পরিস্থিতিতে দেখা যায় যে অনেকের জন্য রোজা রাখাটা কঠিন হয়ে যায় অতএব শ্রাবান মাস থেকে যদি আমরা কিছু কিছু নফল রোজা রাখি যেহেতু কন্টিনিউলি রাখা জরুরি না এবং রোজা রাখলে আপনাকে একেবারে রেখেই যেতে হবে এমন কোনো কথা নাই আপনি চেষ্টা করলেন সপ্তাহে একটা দুইটা তিনটা তাহলে আস্তে আস্তে রোজার সাথে আপনি অভ্যস্ত হবেন এবং রমাদান রোজা রাখাটা আপনার জন্য সহজ এটাকে বলতে পারি রমাদানের প্রস্তুতির অংশ যেই মাস থেকে আমি রোজা রেখে অভ্যস্ত হলাম চতুর্থত আরেকটি উপকারিতার দিক এই রমাদান মাসের আগে সাবান মাসের নফল রোজা রাখার সেটা হলো আমরা জানি আমরা যে পাঁচ শক্ত নামাজ পড়ি এই পাঁচক্য সালাতের দুই রকমের ফরমেট আছে একটা হলো ফরজ ফরমেট আর একটা হলো সুন্না ফরমেট আমরা পাঁচক্য সালাত পড়ি প্রত্যেকটা ওয়াক্তের সালাতের মধ্যেই কিন্তু দুই ধরনের সালাত আছে দুই ধরনের নামাজ আছে একটা হলো ফরজ নামাজ আর একটা হলো সুন্নত নামাজ আমরা ফজরের আগে দুই রাকাত সুন্নত পড়ি জোহরের আগে চার পরে দুই রাকাত পড়ি মাগরিবের